প্রবাদ আছে, মাঘের শীতে বাঘ পালায়। জানুয়ারি মাসের মধ্যভাগ থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মাঘ মাস। পৌষ এবং মাঘ এই দুই মাস মিলে শীতকাল। নামটি এসেছে মঘা নক্ষত্রে সূর্যের অবস্থান থেকে। শীতে উত্তরাঞ্চলে সবচেয়ে বেশি মাঝারি ও শৈত্যপ্রবাহ হয়। সঙ্গে রয়েছে কনকনে শীত আর হিমেল হাওয়া। শীতের তীব্রতার সঙ্গে শৈত্যপ্রবাহের প্রভাবে বিপর্যস্ত হয়ে পড়ে উত্তরাঞ্চলের জনজীবন। মাঝে মাঝে কয়েকদিন ধরে সূর্যের দেখা মেলে না। ভোরবেলা আকাশ থাকে ঘন কুয়াশায় আচ্ছন্ন। শীতে পিঠা একটা আবেগের বিষয়। পাড়া মহল্লায় অলিগলিতে ও বিভিন্ন সড়কে ভ্যানে চুলায় বসিয়ে আবার কোথাও অস্থায়ী দোকান বসেও বিক্রি হয় পিঠা। ভাপা, চিতই, তেলে পিঠা, আরও বাহারি রকমের পিঠা পাওয়া যায় এখানে। একটু উষ্ণতার জন্য খড়কুটো আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করে সাধারণ মানুষ। চারিদিকে গোল হয়ে বসে আর মাঝখানে দেখা যায় আগুনের শিখা। শীতে বৃদ্ধ, পথশিশু ও গৃহহীন মানুষরা যতটুকু দুর্ভোগ পোহায়, ঠিক ততটুকুই দুর্ভোগ পোহায় পশু পাখিরা। শীতের আগমনে খেজুর গাছ থেকে রস সংগ্রহের জন্য গাছিদের মধ্যে বাড়ে কর্মচাঞ্চল্য। শীতের পাশাপাশি কুয়াশা বেশি হয় সড়কে হেডলাইট জ্বালিয়ে গাড়ি চলে। এতে দূরপাল্লার পরিবহন চলে ধীর গতিতে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখা হবে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।